অবশেষে হাইকোর্টে স্বস্তি পেলেন চিকিৎসক শান্তনু সেন। তার ডাক্তারি করার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। 2 বছরের জন্য তার যে রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল সেই নির্দেশ এবার বাতিল হয়ে গেল। চিকিৎসক শান্তনু সেনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল গত সপ্তাহে যে নির্দেশ দিয়েছিল, সোমবার তা খারিজ করে দেন বিচারপতি অমৃতা সিনহা। আদালতের পর্যবেক্ষণ, কি কারণে রেজিস্ট্রেশন বাতিল করা হলো কাউন্সিল তা জানাতে ব্যর্থ। পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের তরফে শান্তনুর রেজিস্ট্রেশন বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছিল গত সপ্তাহে। কারণ হিসেবে কাউন্সিল জানিয়েছিল, শান্তনু এমন একটি বিদেশি ডিগ্রি ব্যবহার করেছেন যা অবৈধ, ভারতে সেই ডিগ্রির রেজিস্ট্রেশন এখনো হয়নি, এমনটাই ছিল দাবি। এদিকে শান্তনুর বক্তব্য ছিল, তিনি রেজিস্ট্রেশনের আবেদন করেছিলেন কিন্তু কোনো সাড়া পাননি। অপরদিকে শান্তনু সেন অভিযোগ তোলেন, এই মেডিকেল কাউন্সিল উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রথম থেকে তাকে টার্গেট করেছে, একাধিক কমিটি থেকে তাকে সরানো হয়েছে, এমনকি ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিল অ্যাক্ট তিনি লঙ্ঘন করেননি বলেই দাবি করেন। এই সম্পূর্ণ বিষয়ে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা বলেন, কি কারণে তার রেজিস্ট্রেশন বাতিল হচ্ছে সেটা জানা প্রয়োজন ছিল। এটি একটি নন স্পিকিং ক্রিপ্টিক অর্ডার বলে মনে করেন বিচারপতি। পাশাপাশি শান্তনুর আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য এদিন আদালতে বলেন, শান্তনু প্রায় 20 বছর প্র্যাকটিস করছেন, আইএমএ নির্বাচনে সফল হয়েছিলেন, হঠাৎ করে রাজ্য মেডিকেল কাউন্সিল এই সিদ্ধান্ত নিয়েছে। অভিযোগ আনার পর হঠাৎ করে আইএমএ প্রেসিডেন্ট মিডিয়া কনফারেন্স করে জানিয়ে দেন যে 2 বছরের জন্য সাসপেন্ড করা হবে শান্তনু সেনকে। Bureau report, Sky News Bangla.